Hello and welcome you all once again in my page Ladies Special, where you can get kurti, two piece, three piece and sari in reasonable price. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে দেখাবো, হ্যাঁ ঠিকই ধরেছো, একদম গরমে পরার উপযুক্ত কটন আজরাকে হারেম প্যান্ট অ্যান্ড কটনের শার্ট। ঠিক আছে, চলো আমি অলরেডি একটা পরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ হারেম প্যান্ট পিওর আজরাকের মধ্যে রয়েছে, আর দাম একদম সাধ্যের মধ্যে। হ্যাঁ ঠিকই শুনছো, একদম সাধ্যের মধ্যে রয়েছে এগুলোর দাম, তোমরা সবাই নিতে পারো। যাচ্ছে কেবলমাত্র ফাইভ হান্ড্রেড করে দাম, শিপিং এক্সট্রা। একটা শিপিংয়ে তোমরা একটা দুটো তিনটে চারটে যত খুশি নিতে পারো। তো চলো দেখানো স্টার্ট করে দিই। এগুলো কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে, black is also available for you. চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। অপশন রেখে বুক করবে, বুক করার জন্য নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, প্লাস ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট নেবে আর আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে নেক্সট, দেখে নাও। এগুলো তলাতেও গার্ডার দেওয়া হচ্ছে। হারেম প্যান্ট অলরেডি সবাই জানো, সবাই পরো, সুতরাং আলাদা করে বলার কিছু নেই। পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, ফ্রন্টে একটা করে কিন্তু পকেট অ্যাভেলেবেল। ওকে, ফ্রন্টে একটা করে পকেট অ্যাভেলেবেল। কোমর আপ টু ফিফটি টু অব্দি নিয়ে নেবে। এর সাথে দড়িও দেওয়া রয়েছে, কোনো সমস্যা হবে না। এলাস্টিক ভীষণ কমফোর্টেবল, সারাদিন পরে থাকতে পারবে। ঠিক আছে, যারা গরমে লুজ ফিটেড পরতে চাইছো তারা একদম মিস করো না, এগুলো প্লাজোর থেকে আরো সুন্দর দেখতে লাগে। ওকে, নেক্সট দেখে নাও। প্রিন্ট আমি পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট করবে আর বুক করবে ফটাফট। নেক্সট প্রিন্ট দেখে নাও, এই নেক্সট প্রিন্ট যাচ্ছে এই। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। প্রত্যেকটারই কিন্তু ফ্রন্টে পকেট আছে, ঠিক আছে, প্রত্যেকটারই কিন্তু ফ্রন্টে পকেট অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট প্রিন্ট যাচ্ছে এইটা, ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। ফটাফট দেখাবো আমি, ফটাফট দেখাবো। বুক করার জন্য নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে, প্লাস ডিসক্রিপশনেও থাকবে। তোমরা ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে, এগুলো ভীষণ ডিমান্ডে রয়েছে, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বুক করতে পারো। নেক্সট প্রিন্ট দেখে নাও, এইটা যাচ্ছে পিওরের মধ্যে যাচ্ছে, সমস্ত কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে। ইচ ফাইভ হান্ড্রেড, প্রত্যেকটি প্যান্ট যাচ্ছে ফাইভ হান্ড্রেড করে। ভালো লাগলে স্ক্রিনশট করো। এগুলো যাচ্ছে কিন্তু ফাইভ হান্ড্রেড করে, ভালো লাগলে স্ক্রিনশট করো। এই যাচ্ছে আরো একখানা ডিজাইন দেখিয়ে দিলাম, ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। কোমর কিন্তু অনেক বড়, ফিফটি টু অব্দি চলে যাবে, তো কোমর নিয়ে কোনো সমস্যা নেই। নেক্সট দেখে নাও, আমি যেটা পরে রয়েছি সেমই, কালারটা আলাদা। ওকে, এই যাচ্ছে নেক্সট, হ্যাঁ এই যাচ্ছে নেক্সট। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। এই যাচ্ছে পিস। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। Eight two five zero seven six three six four nine যাচ্ছে আমার নাম্বার। পিওর আজরাকে চলে যাচ্ছে, প্রত্যেকটা হারেম প্যান্ট কিন্তু পিওর আজরাকে যাচ্ছে। অনলি ফাইভ হান্ড্রেড করে পেয়ে যাচ্ছ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে বুক করো। নেক্সট দেখাবো হারেমই দেখাবো, কিন্তু কিসের ওপর দেখাবো, বাউলের ওপর। চলো দেখে নিই। তো নিয়ে চলে এসেছি বাউলের কটন হারেম প্যান্ট। তো দেখে নাও, আমি একটা অলরেডি পরে রয়েছি। বাউলের হারেম প্যান্টগুলো যাচ্ছে ফাইভ হান্ড্রেড করে, দাম সেমই রয়েছে, পিওর কটনে চলে যাচ্ছে। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করবে। গরমে একদম পারফেক্ট এইগুলো, ঠিক আছে। এই যাচ্ছে, এই যাচ্ছে পিস, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করো। আমি পরপর অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদের পরপর অপশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। অল আর ফাইভ হান্ড্রেড, ঠিক আছে? নেক্সট দেখে নাও, এই যাচ্ছে, প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই ছেড়ে বলতে পারবে না যে না আমি এইটা নেবো না, আমি ওইটা নেবো না, প্রত্যেকটাই সুন্দর। যে যেটা পাবে বুক করে নাও, যে যেটা পাবে বুক করে নাও। বুক করার জন্য তো অপশন তোমাদের স্ক্রিনে থাকবেই, নাম্বার হোয়াটসঅ্যাপ করো। এই যাচ্ছে নেক্সট অপশন, ঠিক আছে? এই যাচ্ছে নেক্সট অপশন। পরপর আমি ঝটপট তোমাদের অপশনগুলো দেখিয়ে দেবো, শর্ট শর্ট ভিডিওতে সব এগুলো চলে আসবে, তোমরা দেখো, ঝটঝট করে বুক করো, কারণ খুব বেশিক্ষণ এগুলো থাকবে না, ভীষণ ডিমান্ডিং প্রোডাক্ট, খুব বেশিক্ষণ কিন্তু থাকবে না, ঠিক আছে? এই যাচ্ছে পিস, আমি ফটাফট তোমাদের পিসেসগুলো দেখিয়ে দিচ্ছি, বেশ কিছু জনকে আমি দিতে পারবো, তো যাদের যাদের ভালো লাগছে, যারা যারা এগুলো ডিমান্ড করেছিলে তাড়াতাড়ি বুক করো, ওকে? এই দেখিয়ে দিলাম নেক্সট, এই দেখিয়ে দিলাম নেক্সট, ওকে? থার্ড অপশান, প্রত্যেকটাই সুন্দর। থার্ড অপশান দেখে নাও, এই গেল থার্ড অপশান। সব কিন্তু ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছ, সব কিন্তু ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট করে বুক করবে, ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করবে। প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই বলবে না যে এটা ছেড়ে মানে এটা নেবো, যেটা হাতে পাবে সেটাই নিয়ে নাও, যেটা হাতে পাচ্ছ সেটাই বেস্ট, যেটা হাতে পাচ্ছ সেটাই কিন্তু বেস্ট, ওকে? প্রচুর অপশান দিয়ে দিলাম আমি বাউল হারেমেরও, সব কিন্তু ফাইভ হান্ড্রেড করে যাচ্ছে। সব এটা দেখো কত কালারফুল, সব কিন্তু ফাইভ হান্ড্রেড করে যাচ্ছে। আর এগুলোর যা আরাম, যারা পড়েছে তারা জানে, যারা পড়েনি তারা প্লিজ একবার পরে দেখো, আমি রিকোয়েস্ট করবো যারা পড়নি এখনো অবধি পরে দেখো জাস্ট, এগুলোর প্রেমে পড়তে তোমরা বাধ্য। অনলি ফাইভ হান্ড্রেড যাচ্ছে দাম, পিওর কটনে অনলি ফাইভ হান্ড্রেড যাচ্ছে দাম। আমি ফটাফট তোমাদের কিন্তু অপশান দিয়ে দিচ্ছি, হ্যাঁ প্রচুর অপশান দিলাম, যে যেটা পাবে নিয়ে নাও, আমি বলবো যে যেটা পাবে নিয়ে নাও, ছেড়ো না। প্রচুর অপশান দিলাম তোমাদের, যে যেটা পাবে নিয়ে নাও, ওকে ওকে। এই যাচ্ছে next and the last and the last option, এই ওকে। তো হারেম প্যান্টের প্রচুর অপশন আমি আজকে তোমাদের দিয়ে দিলাম। এই যাচ্ছে লাস্ট, হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। Eight two five zero seven six three six four nine আমার নাম্বার, আমি এখানে স্ক্রিনে লিখে দেবো, প্লাস ডিসক্রিপশনেও লেখা থাকবে আমার নাম্বার। যার যেটা ভালো লাগবে জলদি জলদি বুক করো। হ্যাঁ এইটাও কিন্তু পেয়ে যাবে তোমরা, ঠিক আছে, এইটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, সব তোমরা পেয়ে যাবে। নেক্সট পার্টে কিন্তু আজরাকের শার্ট দেখাবো। নেক্সট ভিডিওর জন্য তোমরা প্রস্তুত থাকো, চোখ রেখে দাও আমার পেজে, ফলো করতে ভুলবে না, পেজটা ফলো করে রাখো, তাহলে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশন চলে আসবে। ভিডিওগুলো শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো নিজেদের প্রোফাইলে, অবশ্যই কিন্তু তাহলে বেনিফিটেড তোমরা হবে নিশ্চয়ই। মানে আমার তরফ থেকে কিছু না কিছু গিফট তোমরা পেয়েই যাবে ভিডিওগুলো শেয়ার করলে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা। আর ভালো লাগলে তাড়াতাড়ি কিন্তু বুক করো, বুক করতে মানে বেশি সময় কিন্তু তোমরা পাবে না, তাড়াতাড়ি অলরেডি আমার এখানে স্ক্রিনশট আসছে, আমি দেখতে পাচ্ছি। তো যারা যারা ভালো লাগছে যাদের, তাড়াতাড়ি বুক করো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি দেখা হচ্ছে আজরক শার্টের সঙ্গে। ততক্ষণের জন্য বাই।